আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। অনেকদিন পরে আপনাদের নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ইম্পোর্ট করা কিছু পলো শার্ট নিয়ে আসছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো অনেক লং লাস্টিং হয়, এটার ফ্যাব্রিক্স এবং কালার সব টেকসই হয় এবং এগুলো হচ্ছে ইম্পোর্ট করা। এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না, বাহিরের প্রোডাক্ট। এখানে স্ন্যাপ বাটন করা থাকবে, এখানে মনোগ্রাম থাকবে। আমি যদি একটু দেখাই আপনাদের, এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে পিকে কটন ফ্যাব্রিক্স, যেটা ববলিন ওঠার কোনো চান্স নেই। যদি এ ধরনের কোনো হিস্টোরি হয়, নেওয়ার পরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। হাতার স্টাইলগুলো খুবই দারুণ, দেখতেই পাচ্ছেন। যারা একটু বাজেট ভালো তারা এগুলো নিতে ভুল করবেন না, সফটের ভিতরে হবে। এটা হচ্ছে সেকেন্ড কালার, এটার ভিতরে বারোটা কালার আছে, বাট এই ভিডিওতে আমি ছয়টা কালার আপনাদের দেখাবো, পরের কোনো ভিডিওতে আরও ছয়টা কালার দেখিয়ে দিব। তো যারা এগুলো অর্ডার করতে চান দ্রুত দেখা মাত্রই অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো আসলে আমাদের অনেক দিন পর পর আসে, বাট আসার পরে বেশি সময় থাকে না, খুব দ্রুতই শেষ হয়ে যায়। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি ওয়্যার করার পরে খুব চমৎকার একটা স্টাইলিশ লুকিং আসবে, যেটা অন্য কোনো পলো শার্টে আসে না। এই পলো শার্টগুলো আসলে এই জন্যই চলে, কারণ ফ্যাশন হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সব প্রোডাক্টে আসলে ফ্যাশন আসে না, আর এটাতে টানা দুই বছরও আপনি ববলিন উঠাইতে পারবেন না, কখনই ববলিন উঠবে না। নর্মালি চাইনিজ প্রোডাক্ট অনেক দাম দিয়ে নেন, বাট ববলিন উঠে যায়। এগুলোতে ওই ধরনের কোনো স্টোরি নাই, কালার ওঠার কোনো চান্স নেই। এটা সাইজ পাবেন চারটা, M L X L double X L পর্যন্ত পাবেন। প্রাইস হচ্ছে পার পিস বারোশো টাকা করে। যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি নিলে শোরুমে আসবেন। অনলাইনে নিতে চাইলে শুধু ডেলিভারি চার্জটা আপনাদের অগ্রিম দিতে হবে। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। আর প্রোডাক্টের দাম যেটা বারোশো টাকা, প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পে করে দিবেন। তো খুবই দারুণ ছয়টা কালার। আমি রিপিট একটু আবার কালারগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা কালার, তারপর এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন যার যে কালারটা পছন্দ হবে আমি দেখা মাত্রই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রতিটা হাতার ডিজাইন থাকবে এরকম, এই যে দেখেন হাতার ডিজাইনটি খুব সুন্দর করে দেওয়া থাকবে। এখানে খুব চমৎকার একটা মনোগ্রামও থাকবে, দেখতেই পাচ্ছেন। যারা বিশেষ করে ডেমরা স্টাফ কোয়ার্টারের আশেপাশে থাকেন তারা শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই কালারটাও খুব সুন্দর কালার। তারপর আরেকটা কালার আছে, এই দুইটা কালার আমি পাশাপাশি রাখি, তাহলে মোটামুটি আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন। একটা লাইট, একটা হচ্ছে ডিপ। ফেব্রিক্স ডিজাইন সব কিছুই সেম, শুধু কালারগুলো চেঞ্জ। সরাসরি নিলে শোরুমে চলে আসবেন, অনলাইনে নিতে চাইলে যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন।